আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখরা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, সিলেট কুমিল্লা মহাসড়ক সাইড লেনের কাজ দেখাইবার লাগি আমি আছি বর্তমানে ব্রাহ্মণবাড়িয়ার সুহিলপুর বাজারও। সুহিলপুর বাজারের থেকে দেখাইমু আজকে যে সিলেট কুমিল্লা মহাসড়ক সাইড লেনের কাজের সর্বশেষ অবস্থা কিটা, আর এই বাজারও কাজের সর্বশেষ ফলাফল কিটা, কেন কতটুকু কাজ হয়েছে না হয়েছে সব দেখতে পারবা আপনারা আজকের ভিডিওত। আশা করি আজকের ভিডিওটা আপনারা দেখবা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত। তো ওইলে গিয়া মেইন রোড, এখানের যে আমি বর্তমানে ড্রেনের উপরে দিয়ে আটিয়ে যাই, আর এটা নতুন নির্মাণ করা হয়েছে। আর এখানে যে রাস্তা দেখা, এখানে ঢালাই করা রাস্তা, এটাও একবারে নয়া, প্রায় 2-3 মাস আগে হইব রাস্তার কাজ হয়েছে। এবং আমি যে রাস্তার উপরে দিয়ে আটিয়া যাইতাম, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবা যে আমি কোন রাস্তার উপরে দিয়ে আটিয়া ভিডিও করলাম। তো এটাও একবারে নতুন, এবং এটার আগে ওই যে রাস্তা, এটা কিন্তু আবার অনেক আগে হয়েছে। কতদিন আগে হয়েছে এটা নির্দিষ্ট হইতে পারলাম না, তবে বছর খানিক হইব বা আরো বেশি হইব। আর ও যে ঢালাই করা রাস্তা, এটা আবার নতুন, এখানেও কিন্তু এখনো গাড়ি উড়ি যার না বা যাওয়ার উপযুক্ত এখনো করা হয়েছে না। তো ব্রাহ্মণবাড়িয়া জেলার যে সুহিলপুর বাজার থেকে আমি কাজের আপডেট দেওয়ার লাগে আইছি। আপনার লগে তাহলে আমি আরো কিছু কাজ আপনারা দেখাইমু। আর আজকে সম্ভবত কাজ বন্ধ হইলেও কোনো বাড়ি দেখমু তো গাইয়া কাজর কিনা, আর বিশেষ করে সুহিলপুর বাজারের অবস্থা কিতা, এখানে বাজারের যে দোকানপাট আছে সেগুলো থাকবো কিনা, কোন দোকান কিতা হইব না হইব জানতে পারবা ভিডিও শেষ পর্যন্ত তাহলে। তো আমি রাস্তা পাশেই আইছি, আওয়ার বাদে সুহিলপুর বাজারের অবস্থা কিছু দেখাইতে পারবো, যেগুলো দেখলে আপনার ভালো লাগবে। ওকে, কেন ভাসমান অনেক দোকানপাট আছে, বিশেষ করে সবজির দোকানগুলা, এখানে অনেক সবজির দোকান আছে, এখান থেকে সবজি কেনা বেচা হয় প্রতিদিন সকাল থেকে কিন্তু বাজার জমে ওঠে। আর সম্ভবত এখানে নির্দিষ্ট বাজার বার আছে, কোন দিন বাজার হয় না হয় এটা আমি একটা ভিডিও করছিলাম বাক্কা আগে, কিন্তু এখন মনে রয়েছে না।
তো যেবাদি আটিয়া ভিডিও করলাম ওখানেও কিন্তু আবার রাস্তা হইব। রাস্তার কিন্তু এক সাইডের কাজ আমি আগে দেখাইছি আপনারা, আর এখন আমি যেবাদি আসলাম ওবাদি আরো সাইডের রাস্তার আরো সাইড, তো ওই সাইডেও কিন্তু কাজ হইব, তবে অনেক সময় লাগতে পারে। এখানে যেহেতু বাজার, সম্ভবত বাজারের দোকানপাটের কারণে হয়তো এখানে কাজ তারা ধরেন না। তবে এর এই জায়গা থেকে আশেপাশে যে আরো বিভিন্ন এলাকা আছে এগুলো কিন্তু কাজ তারা ধরছে এবং কাজ চলে। আপনারা ধারাবাহিকভাবে ভিডিও দেখবা। আমি কিন্তু সব সময় বিশেষ করে ঢাকা সিলেট মহাসড়ক এবং সিলেট কুমিল্লা মহাসড়কের কাজের আপডেট দিই। ধারাবাহিকভাবে ভিডিও দেখলে আপনারা দেখতে পারবা কোন জায়গায় কীরকম কাজ ওর না ওর। আশা করি সব ভিডিও দেখবা। আর ওদেরকে এখানেও কিন্তু অনেক ডিভাইডার লাগানো হয়েছিল, তো ওইগুলা সামান্য ঠেলা দেখা খাইয়া পড়ে যায়। অনেক ডিভাইডার পড়ে গেছে, এই দেখো অনেক জায়গা। এখানে প্রায় সারা বাজারের যত ডিভাইডার আছে সবগুলো কিন্তু খুললা খুললা মানে আসার আইয়া পড়ে গেছে। আর সামনে গেলে হয়তো কাজ থাকলে অবশ্যই দেখানো যাইব, দেখি আমি সম্ভবত আছে লাগে চোখের মাঝে। তো বাজারের শেষ প্রান্ত মাটি আটি এখানে মাটি ভরাটার কাজ চলে। আপনারা লগে থাকুকা দেখৌকা সিলেট কুমিল্লা মহাসড়কের কাজ কিরকম চলে। আর আপনারা জানা মতে কোন জায়গায় কাজ কিরকম চলে জানা তাহলে কমেন্ট করে জানাইবা, এবং কোন জায়গা থেকে ভিডিও দিলে সুন্দর হইব তাও হইবা, এবং কোন জায়গার আপডেট আপনারা দেখতে চান কমেন্ট করে জানাইবা। আমি আমার সাধ্য অনুযায়ী সময় বার হইরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সামনে কাজ চলে, অবশ্যই চলে, লড়াচড়ায় বুঝা যাবে। একটু সময় লিয়া লগে থাকুকা দেখৌকা। আমি আছি ব্রাহ্মণবাড়িয়ার সুহিলপুর বাজারও। সুহিলপুর বাজার থেকে একটু বিশ্ব রোডের দিকে খাম চলের ও জায়গাতে আইসি আটি আটি সুহিলপুর বাজার থেকে আপনারা দেখাইমু এখানে খাম কিতা চলে। তো এই জায়গা তৈলে গিয়ে রাস্তা এক সাইড হয়ে গেছে আর এক সাইড ওই তো হিসাবে এখানে প্রচুর বালু মাটি ফেলানি লাগে, বালু মাটি সম্ভবত ফেলানি ওর। তবে এখানে দেখি আবার মাটি আছে ফালাই আছে, ওখানে আবার গাড়ির তুলা ওর। সম্ভবত অন্য জায়গাত নিব, নিয়া মাটি ফেলাইব। আর ও হইলে এখানের কাজ, আর চৌকে দেখার মতো কাজ তেমন কিছু নাই। একটু সময় লেগে দেখি লোকা।
তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসলে এই জায়গার মাঝে দেখার মতো বা দেখানোর মতো তেমন কোনো কাজ নাই। আর আশেপাশে যদি কোথাও কাজ হয় না, আমি তথ্য লইয়া আপনারা ভিডিও দেওয়া জানানোর চেষ্টা করবো। তবে আমি যতটুকু জানি যে ব্রাহ্মণবাড়িয়ার বিরাসার মোড় এবং এর আশেপাশে মোটামুটি বালা কাজ চলে, ওগুলার ভিডিও আমি দিমু। আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেল রাখবা আর পরবর্তীতে দেওয়ার পরে ভিডিও দেখবা।